শীত কিন্তু আসতে চলেছে এবং এই সময় প্রত্যেকেরই কম বেশি ঠান্ডাজনিত শারীরিক অসুস্থতা, সেটা সর্দি, হাঁচি, কাশি এবং শ্বাসকষ্টজনিত যে সমস্যাগুলো আছে তার জন্য মানুষ কিন্তু খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েন, কেননা এই সময় এই প্রকোপগুলো, রোগের প্রাদুর্ভাবগুলো বেশি বৃদ্ধি পায়। তো এই ক্ষেত্রে আপনি যদি নিজেকে হিল করতে পারেন, নিজের অরাকে যদি আপনি প্রতিদিন একবার করে মাত্র দু থেকে তিন মিনিট যদি নিজের অরামণ্ডলকে সম্পূর্ণভাবে ক্লিন করতে পারেন খুব সহজ পদ্ধতিতে, দেখবেন তাতেও আপনি দারুণ রেজাল্ট পাবেন। হ্যাঁ, তার পাশাপাশি অবশ্যই যদি পারেন উসুই রেইকি হোক অথবা হোলি ফায়ার থ্রি রেইকি শিখে নিন। বিশেষ করে যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন, ঠান্ডাজনিত সমস্যায় ভুগছেন বা শারীরিক অন্য কোনো রকম সমস্যা আছে, রোগ আছে, অসুস্থতা আছে অথবা মানসিক ক্ষেত্রে ডিপ্রেশনে ভুগছেন, তারাও কিন্তু রেইকি শিখলে খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই যে একটা খারাপ ফেজ, সেই ফেজ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক আমাদের অরামণ্ডলকে কিভাবে আমরা ঠিক রাখবো, স্ট্রং করব। আপনি প্রতিদিন দিনের যে সময়টা আপনার সময় হবে, অর্থাৎ আপনার সুবিধা হবে, সেই সময়টাই ছোট্ট একটি জিনিস করুন। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাকে রেইকি শিখতে হবে এমন নয় যে আপনি রেইকি শিখলেই করতে পারবেন। রেইকি যারা শেখেননি, যারা এই এনার্জি হিলিং সাবজেক্টের সঙ্গে যুক্ত নন, তারাও কিন্তু করতে পারবেন। খুব সহজ একটা উপায়। কি করবেন এর জন্য প্রথমত প্রয়োজন আপনার এক মগ বা একটা ছোট বালতির হাফ বালতি বা একটা বাটিতে একটু জল নেবেন, পরিষ্কার জল নেবেন। আর ঘরে তো আপনার খাবার লবণ পড়েই থাকে, আপনি একটু খাবার লবণ এক চামচ ওই জলের মধ্যে দিয়ে দিন। এবার কি করবেন, এই ক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় বসে, আপনি ছাদে হোক, ব্যালকনিতে হোক, ঘরে হোক, আপনার যেখানে সুবিধা সেখানেই করতে পারেন। প্রথমেই বলেছি যে কোনো সময় করতে পারেন। হ্যাঁ, দিনের শুরুতেই যদি আপনি এই কাজটা করে নেন তাহলে সারাদিন দেখবেন আপনি অনেক বেশি এনার্জেটিক এবং প্রাণবন্তও থাকবেন। আসুন জেনে নেওয়া কী করব। আপনি তো জল রেখেছেন একটা পাত্রের মধ্যে এবং লবণ রেখেছেন, এটা তো প্রথমেই বলেছি। এইবার আপনার হাত, ঠিক দুটো হাতের তালু এইভাবে ঘষতে থাকবেন কিছুক্ষণ। আপনি বসে বা দাঁড়িয়ে করতে পারেন এটা, ঠিক এইভাবে ঘষবেন। কতক্ষণ ঘষবেন? অন্তত পনেরো কুড়ি সেকেন্ড মতো ঘষতেই থাকবেন। ঠিক এইভাবে ঘষবেন। ঘষার পর দুবার জোরে জোরে হাততালি দেবেন, দুবার। আবার এইভাবে ঘষতে থাকুন ঠিক পনেরো কুড়ি সেকেন্ড, বেশি হলে কোনো সমস্যা নেই, হাতটা একটু গরম হয়ে উঠবে। আবার দুবার জোর করে হাততালি দিন। এবার যখন আপনি হাত ঘষছেন তখন কিন্তু আপনাকে আর হাততালি দিতে হচ্ছে না। এই ক্ষেত্রে আপনি কুড়ি সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড আপনি একটু হাতটা ঘষলেন, ঘষে নিজে মাথা থেকে ঠিক এইভাবে এইভাবে মনে করুন ময়লা নিচ্ছেন, নিয়ে ওই যে জল রেখেছেন লবণ জল তার মধ্যে রেখে দিন। আবার এইভাবে নিন, দু তিনবার করুন, এইভাবে করুন।
এইভাবে নিজের প্রত্যেকটা চক্র, অর্থাৎ এখানে ক্রাউন চক্রে প্রথমে করলেন দু তিনবার বা তিন চারবার, তারপর আপনার থার্ড আইতে করলেন তিনবার, তারপর আপনার এই যে বিশুদ্ধ চক্র, বিশুদ্ধ চক্র দিয়ে করছেন, অর্থাৎ ময়লা আবর্জনা আপনার হাতের মধ্যে আসছে আর সেটা আপনি ওই লবণ জলের মধ্যে রেখে দিচ্ছেন। হাত যদি ঠান্ডা মনে করেন, দেখুন আমি এখানে অনাহত চক্র থেকেও একই রকমভাবে করছি, ঠিক এরকম যখন যদি মনে হয় যে হাত ঠান্ডা হয়ে আসছে, সেই ক্ষেত্রে আপনি আবার একটু ঘষে নেবেন, হাত দিলেন, ঠিক একই রকমভাবে দু সেট করুন, তৃতীয়বার আর হাততালি দিতে হবে না, এই হয়ে গেল। এবার আপনি অনাহত চক্র থেকে আবার নিচ্ছেন, অর্থাৎ aura আপনি এইভাবে পরিষ্কার করছেন, যত আবর্জনা আছে ক্লিন করে নিন এইভাবে। এবং এইভাবে মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র, আপনার মূলাধার চক্র, প্রত্যেকটা চক্র থেকে একই রকমভাবে কয়েক সেকেন্ড মাত্র সময় লাগবে এটা করতে। আপনি যেই হয়ে যাবে হাতটাকে ভালোভাবে ধুয়ে নিন, আর ওই যে জল যার মধ্যে লবণ দিয়ে রেখেছেন ওই জল ময়লা ফেলার জায়গায় ফেলে দিন বা বেসিনে ফেলে দিন, ভালো করে ওই পাত্রকে ধুয়ে নিন পরিষ্কারভাবে, একদম মেজে নিন সার্ফ দিয়ে। এইবার আপনি যে করলেন এটা করার পর কি আপনার হাতটাকে ভালো করে ধুয়ে হাত মুছে নিন। আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্টদেবতা অথবা আপনি যাকে মানেন, হায়ার এনার্জি যাকে মানেন, তাকে আপনি ধন্যবাদ জানান, নিজের বাবা মাকে ধন্যবাদ জানান, নিজেকে ধন্যবাদ জানান। আপনি প্রতিদিন এটা করতে আপনার খুব জোর হলে হয়তো চার পাঁচ মিনিট কি তিন চার মিনিট লাগবে। প্রতিদিন একবার করুন বা সপ্তাহে অন্তত দু থেকে তিনটে দিন করুন, একদিন বাদ দিয়ে দিয়ে বা দুদিন বাদ দিয়ে দিয়ে করুন। দেখুন আপনার এনার্জি অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। আপনারা এই জিনিসটা সম্পূর্ণ নতুন জানলেন। এটা যখন আমরা reiki শিখি, যদি রেইকির সঙ্গে এটাকে অ্যাপ্লাই করতে পারেন, এইটার পর আপনি যদি আপনার সেভেন চক্রকেও অন্ততপক্ষে কমপক্ষে সেভেন চক্রকে যদি ব্যালেন্স করতে পারেন, হিলিং করতে পারেন, তিন মিনিট করে যদি প্রত্যেকটা চক্রে হিলিং দিতে পারেন বা চক্র ব্যালেন্সিং করতে পারেন, দুর্দান্ত দেখবেন আপনার আগের থেকে মন মানসিকতা শরীর অনেক বেশি ফুরফুরে আছে এবং আপনার অনেক ব্লকেজ কাটতে শুরু করে দেয় যখন আপনি আপনার নিজের অরা মণ্ডলকে সম্পূর্ণভাবে ব্যালেন্স রাখেন। হয়তো আপনার কাছে এই বিষয়টি সম্পূর্ণ নতুন, তো যারা আজকে এই ভিডিওটি দেখছেন একদম ফার্স্ট, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অবশ্যই ইউনিভার্সকে thanks জানান, নিজের পিতামাতাকে, নিজের গুরুকে ধন্যবাদ জানান আমার এই কমেন্ট বক্সে ভিডিওর নিচে। বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন, ভিডিও লিঙ্কটিকে শেয়ার করুন, যাতে তারাও এর থেকে কিছু না কিছু হেল্প পায়। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা নিজেদের বডি, নিজেদের মাইন্ড, সোলকে সম্পূর্ণভাবে, অরাকে সম্পূর্ণভাবে আপনি ব্যালেন্স রাখতে পারেন, অনেক বেশি স্ট্রং করতে পারেন। যারা reiki শিখে নিজের জীবনে অনেক বেশি পজিটিভ থাকতে চাইছেন, অন্যদেরকে ভালো রাখতে চাইছেন, আমরা জানি যে রেইকিতে শুধু সেলফ হিলিংই নয়, অন্যদেরকেও ভালো রাখা যায় সরাসরি এবং ডিস্টেন্স হিলিংয়ের মাধ্যমে। এই reiki যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই আমার কাছে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে বা ফোন করতে পারেন।
আমি অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই রেইকি, যেটা উসুই বা traditional reiki, holy fire three reiki, corona reiki, holy fire three corona reiki, Lama Fera healing, crystal dowsing course, numerology, angel therapy ইত্যাদি সব কিছুই করাই। ইচ্ছা হলে আপনি অন্য কোথাও শিখতে পারেন, আপনার মন যেখানে টানবে, যেখানে চাইবেন সেখানে শিখতে পারেন। আমার কাছে শিখলে আমি অডিও ভিডিও ফাইল সাপোর্ট করি, সার্টিফিকেট পাবেন এবং সারা বছর গাইডেন্স থাকে। তা বলে এটা নয় যে আমি বলবো আমার কাছে আপনি আসুন, আপনার যেখানে মনে হবে মন টানছে, ডিভাইন এনার্জি আপনাকে যেখানে গাইড করবে আপনি সেখানে শিখে ভালো থাকবেন। শুধু আপনাকে ভালো থাকতে হবে, তার সাথে সাথে আপনার পারিপার্শ্বিক মানুষগুলোকে ভালো রাখতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিষয়টি? অবশ্যই আপনি নিজে অ্যাপ্লাই করে আমাকে জানাবেন আপনি কেমন আছেন। আরও কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন ভিডিওর নিচে, নিশ্চয়ই সেখান থেকে আমি পরবর্তী কোনো ভিডিওতে তার রিপ্লাই দেব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।